রসুল্লাহ সালু আলীমাসাল্লাম এবং ইব্রাহিম আলী সাল্লাম দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী সাল আলীম তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সাইয়েদ সুফানুল মিরাজের রাতে নবী সাল আলিমাসাল্লামকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় সেখানে নবী সাল্লাহু আলিমাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফান নবীগণের ইমাম কে নবীগণের ইমাম কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের পিতা আবুল আমবিয়া ওয়াইল মুরসালিন যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলি হিসাল ইব্রাহিম আলী স্ত্রী কয় স্ত্রী একজনের নাম নাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী হিসালাম আর হাজারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাইল আলী হিসালাম ইসমাঈল বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল আলী জন্ম জন আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী সালাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী সালামের জন্ম ইয়াকুব আলী সালামের আর এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী সালাম থেকে এই কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা কার উম্মত নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই এক শ্রেণী আছে খারাজি মারা শুরু করে এই মোনাফেকদেরকে নিয়ে বড় সমস্যা এরা তসবি তাহলিল জিগির আজগার নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ তাহলেই ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিদা লালন করে তাহলেই তাকে নামাজ জামা থেকে বের করে রাখে এখন ইব্রাহিম আলী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী ওয়াসাল্লাম নবীগণের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম সর্বপ্রথম বাধা পেতে হয়েছে পথে পরিবার থেকে থেকে মনে আছে বাবা বললো বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম মাহুল ইসলাম বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্র নেতার নাম ছিল নমরুদ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ আউজ্লাহ একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আসি আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব নাউজুবিল্লা ঠিক ফেরাউনের মতো কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমিল আয়লা কি বলছিল আমি তোমাদের মহান রব বলেছিল না এই যে মিল পাচ্ছেন ফেরাউনের ঘরে আল্লাহ যেমন মুসাকে জন্ম দিয়েছেন মানে মুসাকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আজারের ঘরে আল্লাহ রব আলমিন তাহিদের শেখর ইব্রাহিম আলী সালামকে জন্ম দিয়েছেন বুঝতে পারছেন ঠিক ওই রকমই আল্লাহ রবুল আলামিন আবু জেহেলদের সমাজে মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে জন্ম দিয়েছে মানে যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়াত কম না বেশি তাহলে আমাদেরকেও শক্তিশালী মুমিন হতে হবে নাকি আল্লাহ তৌফিক দান করো ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাওহিদপন্থী মানুষের জন্ম হবে আর আমি যদি না হতে পারি এটা আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ যাকে কবুল করবেন সে হবেই এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা আমরা পড়ি তাহলে ধন্য হলাম না এই কবুলিয়াত দোয়া করতে হয় আল্লাহর কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শির্খ এই বেদাত এই হারাম দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন যেখানে ফেরাউন সেখানেই মুসা যেখানে আবু জাহেল সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আজার সেখানে কে ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বলল বাড়ি থেকে বের হয়ে যা ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করেন আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি করে নিয়েন সুরা মারিয়াম তখন আজার তিনি বলছেন আজারকে নমরুদের প্রধান পুরোহিত নমরুদ গভর্নমেন্টের প্রধান কে পুরোহিত পুরোহিত বোঝেন কিনা বোঝেন না ঠাকুর বোঝেন না এখন নমরুদ বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্লতে ফিরে না আসিস আর এই আমার ইলাহ যেগুলো আমরা এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে এটা দিব কার কথা আজারের ইব্রাহিম করলেন না বললেন আপনার উপর বর্ষিত হোক তিনি চলে গেলেন বাড়ির থেকে কি হলেন মানে প্রথম বাধাটা তিনি পেলেন থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সাল আলী সাল্লামের জীবন দেখেন এই দুইজনের জীবনই পরে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মুহাম্মদ সাল আলী সাল্লামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জহেল আবুলাহাব সাহেবা এরা কারা এরা কি পর না এ নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না ব্যাস তার সাথে তো শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম আলী ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবারকে পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছে যেমন খাদিজা রাজি আল্লাহ আনহা আলী ইবনে জাইদ ইবনে হারা তাদের আবার আবু জাহেল আবু লাহাব এরা আবার কবুল করলো না আবু তালেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার বর্গ যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গায় ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল আলী ভাসাল্লামও কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মোহাম্মদ সাল আলী হাসাল্লাম ইব্রাহিম আলী জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আলী ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ তাকে সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাওয়াতি কাজ করছেন সমাজে চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়াত চলমান ফেতনা ফাসাদ শিরিক কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে

সমাজ কি বাড়া সমাজের মানুষ তাকে গালিগালাস করা শুরু করেছিল তাকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কতগুলা বলেন কাকে গালি দিয়েছে আমাদের নেবী মোহাম্মদ পনেরোটা গালি খেতে হয়েছে কাজ মহামিথ্যাবাদী সাহের জাদুঘর তারপরে ফারেকুল জামাহা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আরো অনেক হ্যাঁ মাজনুন মাজনুন পাগল পাগল মাজ মানে পাগল এরকম অনেকগুলো প্রায় পনেরোটা আমি ঘুরে দেখেছি আর তাকে সারা জীবনে প্রায় ষোলো বার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এখন যদি আমি বলি যে ওই যে একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর জুলুম আসে আমাকে বলে না লোক খারাপ না হলে কি এমনিই মানুষ তাকে খারাপ বলে দশজন যাকে খারাপ বলে সে তো খারাপ হবেই মোহাম্মদ সাল্লী ষোলোবার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এমনকি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা আমরা যারা তাওহিদ মানে ধারণ করব তাওহিদের আমল করব তাহিদের প্রচার করব। আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সবচেয়ে বড় ধোকা আপনার জীবনে কখনোই এমন হবে না কখনো এমন হয়ও নাই কখনো এমন হবেও না যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হকির পথে নাই যদি আপনারা আমার গায়ে একটা ফুলের টোকাও না পরে বুঝতে হবে যে আসলে আমরা হকের পথে নাই এটাই সত্য কথা কেউ বলু আর না বল এই যে ইমামের কথা আমরা বলি নাম শুনেছেন কিনা তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে এটা কল্পনা করতে হবে না আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার গায়ে একটা ফুলের টোকাও পড়ে তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আবু হানিফ রাহিমল ইমামদের জন্য একজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন ফত বিভাগ অসামান্য খেদমত ইসলামের জন্য শেষ তাকে হত্যা করা হচ্ছে তাহলে বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ সালালের আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর বালা মুসিবত বিপদাপদ আসতে পারে আসতে পারে না আসলে আলহামদুলিল্লাহ না আসলে আলহামদুলিল্লাহ কেন বললাম আল্লাহ চাইলে মুসলিমদেরকে শক্তিশালীও করতে পারে যেমন সুলাইমান আলী ইসলামের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল দাউদ আলী ইসলামের যুগে মুসলিমরা কি ছিল শক্তিশালী ছিল উমর ইব্রু খতাবের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল আল্লাহ চাইলে ওই রকম করেও নিয়ামত দিতে পারেন আবার এভাবে পরীক্ষা নিতে পারে দুটো রাস্তাই হতে পারে তো বেশিরভাগ ক্ষেত্রে যাওয়া হয়েছে পরীক্ষা এসেছে এখন সমাজ বাধা দিল ইব্রাহিম আলী ইসলামকে একই বাধা মোহাম্মদ সাল্লামকেও দেয়া হয়েছে তাকে গালি খেতে হয়েছে এই যে পিঠের উপরে উঠে নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে ওদের মাঠে তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন তিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সালামকে সাহাবিদেরকে একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তলে এখানে রেখে দেওয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে করবে না কিছুই করবে না এক ঘরে করা বোঝেন না এক ঘরে করা একদম সোশলি বয় কর তিন বছর গাছের ছাল পাতা খেয়ে তারা থেকে আমাদের নবীর কথা বলছে আগেও কোনো গোলাহ নাই পরেও কোনো গোলাহ নাই যিনি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য তাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার এখতিয়ার দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাবেন তাই দিব আল্লাপাক বলছেন তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব তিনি কি নিজের স্বার্থে কোনো কাজ করেছেন তার উপর এত জুলুম কেন আসলো তাহলে ওই যে যারা ইব্রাহিম ইসলামের টাউদের চর্চা করবে মোহাম্মদ সুন্নতের চর্চা করবে তাদের উপরে এটা আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম কেমন মসজিদের সভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ পাঁচ নামাজও পড়বেন ঘুস খাবেন আপনি রোজা রাখবেন এদিকে মাসাল জাকাত দিবেন না আপনি মাঝে মাঝে নফল দান সৎকা করবেন জাকাত দিবেন না হজমরা করবেন বছর বছর হজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব শুরু কর বুঝতে পারছেন আর সুবিধা মধ্যে ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা কথা এই কথাটা একটা মিথ্যা কথা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু করে দেখাচ্ছি মুসলমান কাকে বলে দেখ মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বোঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে লাস্ট পাঁচ বছর থেকে যে যা বুঝ যা বুঝতে পারছি এটা বুঝাতে পারছি না জানি না এই সমস্যা কবে দূর হবে আর এই সমস্যা বাড়তেই আছে যত বেশি আমি ওলামাই রামদের সবতে গিয়ে পড়ে আছি তত বেশি আমার মধ্যে প্রবলেমটা বাড়ছে মানে আমি বুঝতে পারছি অনেক কিছু আপনাকে বুঝাতে পারছে আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি কিন্তু এটা যে অ্যাপ্রোপ্রিয়েট ভাষা প্রয়োগ করে বোঝাবো এটা আমি পারছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিমদের এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আর কোনো কোনো ক্ষেত্রে থার্টি ফোরটি পার্সেন্ট কথা বলা আমাদের জন্য জায়েজ বাকি সিক্সটি পার্সেন্ট কথাবার্তা আমরা বলতে পারবো না কেন বলতে পারবো এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন না আপনার মধ্যে ম্যাচিউরিটি থাকলে আপনি বুঝে নেন কথা কি বুঝতে পারছেন এখন নব্বই ভাগ মুসলিম দেশ মুসলিম কাকে বলে আল্লাহ রবুল আলামিন আমাকে বলেছেন দেখেন আপনাকে আমাকে বলেছেন পাঁচ অত নামাজ পর আমি একটু ফ্র্যাঙ্কলি বললাম পাঁচ অত নামাজ তোমরা পড়ো পাঁচ অত নামাজ কায়ম পড়ো এই পাঁচ অক্ট নামাজ টুকু মুসলমান এখন পড়ে না আপনি ফজরের নামাজে দেখেন তো কয়জন জামাতে আসে কয়জন ফজরে উঠে নামাজ পড়তে পারি আমরা আমরা তো বড় বড় কথা বলি একামত দিন কারা এগুলো করবে যারা পরীক্ষিত কারা বদর যুদ্ধ করবে যারা পরীক্ষিত মক্কা তেরো বছর পরীক্ষা দিয়ে আসছে তারা না বদর যুদ্ধ করব। আমি তো আকাশ থেকে টপাস করে একজন পরে বদর যুদ্ধ করতে পারবেন না পারবেন একটা ট্রেনিং পিরিয়ড ছিল তেরো বছর কত বছর তেরো বছর নবী সাল আলু ইসলাম তাদেরকে প্রশিক্ষিত করে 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 এই জায়গায় প্রশিক্ষণটা কিসের প্রশিক্ষণ তর বলে আধ্যাত্মিক প্রশিক্ষণ ইমানের প্রশিক্ষণ ছিল আপনাদের কি মনে হয় আবু সুফেনের বাহিনী বেশি শক্তিশালী ছিল না বদরের বাহিনী বেশি শক্তিশালী ছিল বাহ্যিক ওদের বাহিনী বেশি শক্তিশালী ছিল ওদের কাছে অস্ত্র বেশি ছিল সৈন্য বেশি ছিল ট্রেনিং বেশি ছিল বড় বড় লড়াকু যোদ্ধা ওদের আর এদিকে মিসকিন কিছু মানুষ গায়ে গায়ে গোস্ত নাই আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ কেমন মানুষ ছিলেন মনে করেন হ্যাঁ সিক্স ব্যাক মনে করেন রুগ্ন মানুষ ছিলেন দুর্বল মানুষ দুর্বল মানুষ দুর্বল মানে কোন দুর্বল বলছি ফিজিক্যালি দুর্বল কথা মানে ফিজিক্যালি তিনি খুব বেশি মানে শক্তিশালী লম্বা চওড়া এরকম ছিলেন না ছোটখাটো শুকনো হ্যাংলা পাতলা মানুষ ছিলেন তো এই মানুষটা বদর যুদ্ধ করেন না কিসের শক্তিতে সামরিক প্রশিক্ষণের শক্তিতে ইমানের শক্তি যদি মানুষের মধ্যে ইমানের প্রশিক্ষণ না থাকে পারমাণবিক অস্ত্র দিলেও সে যুদ্ধে জিততে পারবে না কথা বুঝতে পারছেন তখন দেখা যাবে আর তখন দেখা যাবে গুটি কয়েক কাফের একদম শেষ সারা বিশ্বে এমন হচ্ছে না মুসলমানরা মার খাচ্ছে না এটার জন্য তারা তাদের ক্রেডিট না মুসলমানদের ডিসক্রেডিট কারণ আমরা ইমানের লেভেল থেকে নেমে গেছে অনেক বেশি যাই হোক আমি বোঝাচ্ছিলাম এখানে যে দেখুন পাঁচত নামাজ টুকু করতে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে আড়াই পার্সেন্ট জাকাত দিও বেশি চান নাই তো আড়াই পার্সেন্ট মানে কতটুকু একশো টাকা আড়াই টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে দিলে মানুষ আর জাকাত দেয় না আল্লাহ বলেছেন যে তোমরা জেনার ধার কাছেও যেও না যুবকদের মধ্যে পাঁচ পার্সেন্ট যুবক খুঁজে পাবেন না জেনা থেকে মুক্ত আছে অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বোঝাচ্ছি না জেনার তো আরো ক্যাটাগরি আছে আছে না কে কয়জন যুবক পাবেন হারাম অ্যাফেয়ার্স করে না কোন দেখে না এই যে মুভিস গুলো অনলাইনে বসে বসে এগুলো ঘাটাঘাটি করে না নায়ক নায়কের নাম জানে না যুবকরা টিকটক খেলে টিকটক টিকটক ব্যস্ত থাকে কিশোর গ্যাং এ যোগ দেয় মোবাইল ফোন একটা ধরাই দিয়েছেন ব্যাস জীবনটা শেষ ওইটাই তার সবকিছু আর যে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন বাড়ির বাবা ওই মেয়ের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে সে শুধু একাই ধ্বংস হবে না কিন্তু সে আরো দশজনকে ধ্বংস করবে দেখেন আল্লাহ খুব সামান্য কিছু চাইছেন বাবা একটু নামাজটা পড়তে আয় একটু কোরআনটা তেলামাত করা আসে কোরআনটা চর্চা কর নবীর সন্না মাফিক একটু জীবনযাপন করার চেষ্টা কর এতটুকুই পারি না আর ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে কোরবানি করে দাও জবাই করে দাও তোমার সন্তানকে জবাই করে দাও শেষ তোমার সন্তানকে কি করো ভাই সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ পড়তে বলেছেন আল্লাহ পাক সেটাই করতে পারছে ইসলামকে বলা মাত্রই কোনো বিজ্ঞান নাই কোন যুক্তি নাই কোন দর্শন কিছুই নাই তিনি বললেন শুনলাম আল্লাহ আল্লাহাক বলেছেন বলেছেন যখনই আল্লাহ তাকে আত্মসমর্পণ করতে বলেছেন তিনি বলেছেন আসলেন তো রব্বের আহ আমি জগৎ সময় রবির কাছে আত্মসমর্পণ করবো সন্তানকে রেখে আসো ওই যে জনমান শূন্য জায়গায় কাবা কারোর কোনো মানুষ আছে কোনো প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিছুই নাই কোন পাগল ওই কাজ করতো নাকি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপনার কি লজিকে ধরে এটা আপনি আমি পারবো আমার সন্তানটাকে রেখে আসতে আমার স্ত্রীকে রেখে আসতে ইব্রাহিম আল ইসলাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোনো দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহ আল্লাহের হুকুম আসছে বলেন এখন দেখ তো এই যে আমরা বলি নব্বই মুসলিমের দেশ একটা মিথ্যা কথা যাই আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনশাল্লাহ আলোচনা করবো তো যেমন ইব্রাহিম আলু ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মোহাম্মদ সাল্লাসাল্লাম পুরো জীবন যখনই আল্লাহর যে হুকুম এসেছে

সুরা তেষের দিকে পড়ে থাকে। ইব্রাহিম মাহুল ইসলামকে শেষমেশ ওই এলাকার সমাজ ছেড়ে চলে যেতে হলো ঠিক একই ভাবে মোহাম্মদ সাল আলী সাল্লামকে তেরো বছর জুলুম সহ্য করার পরে চলে যেতে হলো মোদিনাই ইব্রাহিম সেব্রাহিমুল ইসলামের সাথে কেউ নাই তার স্ত্রী সারা আর এক স্ত্রী হাজরা মোহাম্মদাহ আলী আসালামের সাথেও খুব বেশি মানুষ নাই গুটি কয়েকটি সার ইব্রাহিম আহ ইসলামের লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল আলী হাসলামের বহন করেছেন আবু বকর উমর উসমান আলীর মতো মানুষ ইব্রাহিম আলী ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে করে নাই ঠিক মুহাম্মদ সাল আলী হাসলামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার তো করে এটা আল্লাহর পক্ষ থেকে আস কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায় সাইবেরিয়ার সেই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবে রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরো বেশি নাই সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে ইব্রাহিম আলু ইসলামকে পরীক্ষার পরীক্ষা দিতে হয়েছে একই পরীক্ষা নবী সালামকে বদরে উহুদে খন্দকে খায়বারে সব জায়গায় দিতে হয়েছে ইব্রাহিম আলু ইসলাম ভেঙেছিলেন মনে আছে ঠিক একই কাজ নবী সাল্লাহ আলী সাল্লাম বক্কা বিজয়ের দিন করেছে এই দুইজনের জীবনী খালি পড়ে দেখেন আমি বলে শেষ করতে পারবো না সময় নাই আমাদের হাতে প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই হয়তো আমরা দুরুদ ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোনো নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইব্রাহিম আলাইহিস সালামের নাম নেছি সুবহানাল্লাহ হয়তো এই কারণেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি যখন মিরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মিরাজে গিয়ে দেখলাম সপ্তম আসমানের একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন আমি বললাম উনি কে জিবরাইল আলাইহিস সালাম বলে উনি আপনার উনি হচ্ছেন আপনাদের এই যে ফাদার অফ দ্য মানে মুসলিম জাতির পিতা তিনি হচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম ওখানে একটা কাবা ঘরের মতো ঘর আছে বাইতুল মামুর ওখানে তা অফ করে ফেরেস্তারা ঠিক আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন আমি সেদিন দেখেছি আমার চেহারা আর আমার বাবার চেহারা মানে ইব্রাহিম আলাইহিস সালাম চেহারা একদম হুবহু হয়ে গেছে সুবহানাল্লাহ তো এই যে আমরা ঈদুল আযহা পালন করলাম প্রিয় ভাইরা কুরবানি করলাম এখানে তো পশু পশুকে কুরবানি করছে এখানে মানুষ মুসলিম পশুকে কুরবানি করছে না এখানে একটা পশু একটা পশুকে কুরবানি করছে যে কুরবানি করছে ওষুধ করছে দুর্নীতিবাস যে কুরবানি করছে মোনাফেক যে কুরবানি করছে যে কুরবানি করছে যে যে কুরবানি কুরবানি করছে করছে সে আল্লাহের বিধিবিধানের পাঁচ পয়সা তোয়াক্কা করে না গোস্ত খাওয়ার জন্য সমাজের মানুষ কি বলবে তাহলে এক পশু আর এক পশুকে কুরবানি করছে না বরং এখানে তো যে জবাই হচ্ছে যে ইসমাইলের ভূমিকা পালন করছে এই পশু এই পশুত্ব অনেক ভালো অবশ্যই ভালো আল্লাহ তা কি বলেছেন উলাইকে কাইলা আনাল বালহু মাদাল বরং এরা পশুত্বে নিকৃষ্ট কারা যাদেরকে চোখ দিয়েছে দেখে না কান দিয়েছে শুনে না অন্ত দিয়ে সব উপলব্ধি করে না আল্লাহ পাক আমাদেরকে এই পাশবিক চরিত্র থেকে হেফাজত করুন বলি আমি পশুত্ব চরিত্র কি খাবে স্টেনজামা রে টয়লেট করবে আর সহবাস করবে এই তো পুরো বস্তুবাদের সংকতার এখন এই তিনটাই উদ্দেশ্য খাবে কিভাবে খাবে কিভাবে খাবে কিভাবে টয়লেট করবে এই জন্য টয়লেট করতে গিয়ে টাইলস ফিটিং টয়লেট পার্টিক টয়লেটও বেশি আর কিভাবে যৌন সম্পর্ক করবে এই তিনটা জিনিস ছাড়া মানুষের এখন খুব একটা বেশি কাজ নাই এগুলো প্রচুর স্বভাব আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন যাতে আমরা পুরো জীবনটা আল্লাহর ইবাদতে ঢেলে দেয় পুরো জীবন আল্লাহর যে হুকুম সামনে আসবে আত্মসমর্পণ করে আমরা ইসলামের সংজ্ঞা মনে হয় বুঝতে পেরেছি যখন যে হুকুম আসবে তখন সেটা মাথা পেতে। না এই যে এখন জুমার নামাজের হুকুম বাস কোন প্রশ্ন নয় নামাজ পড়তে হবে প্রশ্ন করার দরকার নাই একটু করে আজান দিবে আমাকে এখানে আমার জানার দরকার নাই আল্লাহ বলেছেন তাই বাস এইভাবে এটা কেন ওটা কেন কোরবানি কেন এই কেন তোমরা তোমাদের কেন নিয়ে থাকো আমার উত্তর কেন কারণ আল্লাহ এটা করতে বলেছেন তাই তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো পরকালে আমার তো তোমার তোমার হিসাব তুমি দেবে আমার তো হিসাব দেওয়ার দরকার নেই তোমার তো প্রিয় ভাইরা যখন আল্লাহ পাকের যে হুকুম আসবে সেই হুকুমের সামনে মাথা নত করার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম ইব্রাহিম আল ইসলাম যেমন প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের নবী সাল আলী ভাসাল্লামও প্রতিষ্ঠা করে গিয়েছেন এখন আমরা তার উন্মত কি এই সিরাতুল মুস্তাকিম থেকে সরে যাব তাহলে ভাই এখন থেকে ফ্যান্টাসি বাদ দিই ফ্যান্টাসি বাদ দিয়ে আগে বুঝি ইসলাম কাকে বলে ইসলামের পিলার কি কি দিনই এলে অর্জন করি একদিনের খুব ভাই কিচ্ছু হবে না একদিন এক আদনান ভাই আসলে একটা শুনলেন কিচ্ছু হবে না হয়তো একটু ইন্সপিরেশন হবে আবার শয়তান আপনাকে ঘিরে করবে শয়তানের ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম ভাই যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাঁজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছুই বলে না বিশ্বাস করেন শয়তানকে কিচ্ছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবা করে ইসলামের দিকে আসতে শুরু করে এসে তামাজি হয় রোজা রাখে দান সৎকা করে দিনে রেলে মর্জনের চেষ্টা করে শয়তানের সমস্ত শক্তি দিয়ে এর উপর আক্রমণ করা শুরু আবার এই ব্যক্তি যদি মেহনত করতে করতে আরো বড় মাকামে পৌঁছে যায় তখন এই ব্যক্তিকে দেখে শয়তান দূরে পালিয়ে যাবে স্যার ঠিক এই ব্যক্তির মাকাম হচ্ছে উমর আদি আল্লাহ আলহ মাকা তাকে দেখে শয়তান পালাতো কেন কারণ তিনি এই মোজাহাদা করতে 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 ইমানের এমন ভুলন অর্জন করেছেন শয়তান পালিয়ে তা আমাদের টার্গেট এখন ওইখানে যাওয়া আল্লাহ পাক তৌফিক দান করুন তাহলে এই যে প্রাথমিক ফ্যান্টাসি বাদ দিয়ে আপাতত আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেন করব প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই বাস দুই নাম্বার কাজ হচ্ছে দিনি আইলে অর্জন করা দিনি আইলে অর্জনের কোনো বিকল্প নাই আর ইলম অর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বই টান দিচ্ছেন ওই একটা বই টান দিচ্ছেন অমুক একটা বই পড়লাম অমুক তমুক একটা পড়লাম এভাবে হবে 98% যুবক এভাবে পড়াশোনা করে আমাদের জেনারেল জেনারেল শিক্ষিত 98% যুবক এরভাবে পড়াশোনা করে জেনারেল শিক্ষিত এই পড়াশোনা দিয়ে আপনি হয়তো কিছুটা জ্ঞান পাবেন ভাষা ভাষা জ্ঞান পাবেন কিন্তু গভীরতে ঢুকতে পারবে গভীরতা ঢুকতে গেলে অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল একটা সিলেবাস ফলো করতে হবে এই সিলেবাসের শুরুটাই হবে কোরান থেকে কি থেকে এবং কুরআনের শুরু তেলাওয়াত না এর ভিতরে ঢুকতে হবে অনুবাদ এর তাফসীর তাফসির পড়ার যোগ্যতা অর্জন করতে গেলে আরবি ব্যাকরণ লাগবে আরবি ভাষা লাগবে এখানে উসুল লাগবে এবং এগুলো একা একা আপনি শিখতে পারবেন না বরেণ্য ওলামা কেরামের কাছে সংযোগ রেখে মাদ্রাসায় যেতে হলে যান ব্যাচ করে পড়তে হলে পড়েন একা পড়তে পারলে পড়েন যেভাবে পারেন সেভাবেই আপনাকে শিখতে হবে অনলাইনে অনেক কোর্স হয় আমরা হয়তো টুকটাক করে কিন্তু অনলাইনে কোর্স একশো পার্সেন্ট আপনাকে নলেজ দিতে পারবে না আপনাকে অফলাইনে শিখতে হবে এই জন্য প্রত্যেক জায়গায় জায়গায় মক্তব তৈরি করেন আল্লাহ তৌফিক দান করুন প্রত্যেক এলাকায় এলাকায় মানে প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ইসলামের ক্লাসিক্যাল যে ধারা আছে এই ধারার মধ্যে থাকেন বাইরে যাওয়ার দরকার মানুষ এত বেশি বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতিটা মাসালা নিয়ে মানুষের মধ্যে এখন একতলাপ দেখা যায় অথচ এটা কাম্য ছিল না আমরা যে চিরায়ত ইসলাম গুলো ফলো করে আসছি এর মধ্যে কোনো সমস্যা নাই যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো জাহেলদের কাজ কেউ যদি কোনো জাহেলিয়াতের মধ্যে লিপ্ত হয় এর মানে ওই এই কমিউনিটির সবাই জাহেল ব্যাপারটা এরকম আপনি কিছুই বোঝেন না অন্তত যদি একটা মাজাব ফলো করেন হকসিজম শাফিজম হাম্বলিজম মালিক তারপরে আপনি হকে থাকবেন এছাড়া কোনো সমস্যা নাই যারা এর বাইরে অনেক উল্টা পাল্টা বুঝে আপনার মাথাটা নষ্ট করে ফেলাচ্ছে এটা পুরো একটা ফেরতা পরে শেষে কি হবে আমি আপনাকে বলে দিই শেষে আপনি ক্লাসিক্যাল ট্র্যাক থেকে বের হয়ে যে ব্যক্তি আপনাকে এই পথ দেখিয়েছে ওর তাকলিত করা শুরু করবেন শেষে কি আপনি ওর তাকলিতে করা শুরু করুন এটা হবে ফাইনাল ডেস্টিনেশন ওর চেয়ে ভালো আপনি বরেন নিমামদের তাকলিদ করেন তাও ভালো যদি আমল করতে গিয়ে দেখেন কোন আমল সুন্নার থেকে একটু বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে ভালো দলিল মনে হচ্ছে আছে তাহলে ওটাই ফলো করেন সমস্যা কি ওপেন মাইন্ডেড হন ওপেন মাইন্ডেড হন কিন্তু ক্লাসিক্যাল ধারা থেকে থেকে বের বের হয়ে হয়ে ঘর আপনাকে খেয়ে তো প্রায় শেষ করে দেই দুই মিনিট ইল অর্জন করতে হবে কাছে গিয়ে। একা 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 হবে একা একা মোটেই হবে না আর কিছু সাবজেক্ট বললাম এগুলোর সাথে আপনার হাদিস থাকতে হবে আপনার আকিদা থাকবে আপনি তাহবিয়া থাকবে আপনার সিরাপ থাকবে ইতিহাস থাকবে অর্থনীতি থাকবে এভাবে আস্তে আস্তে আপনি ওলামায় গ্রামের কাছে যখন বসবেন তারা আপনাকে সিলেবাস করে দিবে যেগুলো এগুলো পড়লে আস্তে আস্তে তোমরা ভালো জায়গায় যেতে পারো আপনাকে আলেম হতে হবে কি হতে হবে আমরা তো আলেমদের অনেক ভুল ধরাতে ব্যস্ত না ফেসবুক আছে আমাদের হাতে ফেসবুক মানেই তো মানে শুয়ে শুয়ে জিহাদ করা যায় ফেসবুকে কম্বলের নিচে শুয়ে শুয়ে জিহাদ করা যায় আহলে ফেসবুক আর জামা একটা আবার বাংলাদেশে চলছে আহলে ফেসবুক আর সব সারাদিন ফেসবুকে তো আপনি আলেমের সমালোচনা করছেন আপনি নিজে আলেম হন না কেন করেন দেখি আপনি পড়াশোনা করেন দশ বছর কষ্ট সহ্য করেন বাড়ির থেকে বের এসে ওখানে থাকেন বাড়ির থেকে বের হয়ে মাদ্রাসে যান দেখি থাকেন দশ বছর দশ বছর থাকেন পড়াশোনা করেন তাতে খাওয়ার কষ্ট ফেস করেন থাকার কষ্ট ফেস করেন